মহিলার অধিকাংশ সময় রমজান মাসও রান্নাঘরো থাকা লাগে, কারণ ইফতারি বানাও, সেহরি রান্না করো, আর ছোটো বাচ্চা কাচ্চা থাকলে তারার লাগি এক্সট্রা করি রান্না বান্না করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনার মধ্যে আর একটা নতুন ব্লগ ভিডিও লইয়া হাজির হইলাম। আসলে আজকে আপনার লগে আর রেসিপিটা শেয়ার করা যাইতো না, জাস্ট ব্লগ আকারে শেয়ার করমু, যেহেতু কারেন্ট গেছলো গি, এর লাগি আমি সবটা আর কি ভিডিও ক্লিপ নিতাম পারছি না। তে গরু মাংস আনা হইছে, সেহরির লাগি রান্না করা হইব। তে আম্মায় সুন্দর করি বাছিয়া কাটিয়া উটিয়া দিছইন, ক্লিন করি ধইয়া। আর আমি এদিকে বাগার দিলাম, প্রথমে দিছি রসুন, এরপরে দিছি পিঁয়াজ, এরপরে যেটা যেটা মশলা লাগবো। চাইছিলাম মাখাইয়া কাঁচা মাংস রানমু, কিন্তু আম্মায় কিতা করছইন, সিদ্ধ করিয়া রাখি দিছইন সন্ধ্যার আগে, কইন সন্ধ্যার পরে ঝামেলা থাকবো, জানে মানতো নায়, তে টপ করি বাগার দিয়া বেশি সময় লাগতো নায়, অই যিবো। এর লাগি তাইন খামা টানির লাগি আগে আগে সিদ্ধ দিয়া রাখি দিছইন। আর আমার আর কইতাম মন নাই যে কাঁচা মাংস আমি মাখাইয়া রানমু, এর লাগি তাইন সিদ্ধ দিয়া রাখি দিছইন। রাখি দেওয়ার পরে আমি পানি ফালাইয়া এখন বাগার দিলাইছি, যেটা যেটা মশলা আছে সবটা দিছি আর কি, যেমন হলুদ, মরিচ, মাংসর মশলা, তারপরে হইছে আদা, জিরা, দারচিনি, এলাচি, এরপরে হইছে বাখর বাজিয়া গুঁড়া করিয়া দেওয়া হয়, যেটা আর কি আমার সিক্রেট মশলা, আমি ওরকম দিই, তা আলাদা একটা টেস্ট হয় মাংস। তারপরে তেজপাতাও দেওয়া হইছে, এটা সব অফ ক্যামেরা, যেহেতু কারেন্ট গেছলো গিয়া, এর লাগি আমি আর ভিডিও ক্লিপ নিতাম পারছি না। সব মশলা দেওয়ার পরে ভালা করি লাড়িয়া ডাকিয়া দিলাম, দিয়ে এখন আবার কিছু সময় জাল দেওয়ার পরে উদলাই আবার লাড়িয়া দিলাম, দিয়া দেখলাম ঠিক আছে নি, মুড়ো উড়ো লাগছে নি, এখন দেখি না ঠিক আছে, মুড়ো লাগছে না। এখন পরিমাণ মতো পানি দিমু, মানে বেশি একটা জুল দিতাম না, যেহেতু মাংসটা আগে সিদ্ধ করা আছে, এর লাগি বেশি সময় লাগতো না। গরুর মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে, কিন্তু যেহেতু মাংস সিদ্ধ করার লাগি আমার সময় বেশি লাগতো না আর কি, এর লাগি জুলও পরিমাণ মতো দিলাম, বেশি একটা টানাইতাম না, আবার বেশি জুল রাখতাম না, মানে গায়ে গায়ে লাগাইল থাকবো, যাতে খাইতে ভালা লাগে, জুসি জুসি লাগে, শুকনা একবারে শুকনা আছে, এটি খাওয়া যায় না। এখন জুল পরিমাণ মতো দিয়া গুড়িয়া দিলাইলাম, দিয়া কিছু সময় জাল দিমু। গরুর মাংস আমার খুব ফেভারিট, মানে আমার কোনো ফেভারিট জিনিস রান্না করি খাইতে আমার কোনো আলিশ লাগে না। আর অন্য কেউ খাইতেছে তারাও খাওয়াই, রান্না করে খাওয়াইতে আমার কোনো আলিশ লাগে না। এক কথায় আমি মানে রান্না বান্না খুব ভালা পাই। ছোটো আছলাম তখন সবাই কইতা, আশেপাশের যারা আছইন, দাদি নানি, মানে বুড়া বুড়া মহিলা যারা আছইন, কইতা, "এত লেখাপড়া করাইয়া কিতা অইতো, ফুরিন্তরেও তো ডেগ মাস্টার অইবো, ও গিয়া রান্না বান্না করা লাগবো।" এখন মাঝে মাঝে আমি ভাবি, হাছাউ রে আমি ডেগ মাস্টার অই যাইমু না কিতা, মানে আমার রান্না বান্না করতে তো ভালা লাগে, রান্না বান্না কিতা আমার প্রফেশন অই যাইবো না কিতা। তখন তারা হয়তো মনে লাগবো। আসলে রান্না বান্নার প্রতি আমার আলাদা একটা ইন্টারেস্ট কাজ করে, যে কোনো জিনিস রান্না বান্না করতে পারলে মানে আমার ভালা লাগে, কেউরে রান্ধিয়া খাওয়াইতেও ভালা লাগে, নিজেও খাইতে ভালা লাগে। আমার মন খারাপ থাকলে রান্না বান্না করলে মন ভালা অই যায়। আসলে রান্না বান্নার লগে লেখাপড়ার কোনো সম্পর্ক না, তারা তো বুঝতা না, মানে এর লাগি একটার লগে আর একটা মিক্স করিলে ইতা উদাহরণ দেওয়াত গিয়া। মানে রান্না বান্না এটা হইছে নিজের একটা ব্যক্তিগত বিষয়, আপনি চাইলে রানবা, না চাইলে নাই। আর লেখাপড়াটা হইছে, এটা হইছে মেধা বিকাশ, এরপরে আচরণগত পরিবর্তন, নিজের যে মনের একটা কনফিডেন্ট তৈরি, এভরিথিং মিলাই আর কি। লেখাপড়ার সঙ্গে আমি দিতাম পারতাম না, তো বিজ্ঞ ব্যক্তি আমি এখনো হইছি না। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, thanks. Like, share, comment করবা, ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।